জুলাই আন্দোলনের অসমাপ্ত কাজ শেষ করতেই রাজনীতিতে এসেছি: নাহিদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই আন্দোলনের অসমাপ্ত কাজ শেষ করতে রাজনীতিতে নামার সিদ্ধান্ত নিয়েছি। গত বুধবার বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন নাহিদ। এএফপিকে বলেছে, না, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তরুণরা। 15 বছর ক্ষমতা থাকার পর শেখ হাসিনা সরকারের পতন হয় এই আন্দোলনের জেরে। এখন নাহিদ ইসলাম সেই আন্দোলনের অসমাপ্ত কাজ শেষ করতে রাজনীতিতে নামার সিদ্ধান্ত নিয়েছে। গত সপ্তাহে অন্তর্বর্তীকালীন সরকার থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। তিনি নতুন গঠিত জাতীয় নাগরিক পার্টির নেতৃত্ব দিচ্ছেন। এএফপি আরও বলেন, আগামী মার্চের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং দেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক শক্তিগুলোর একটি জাতীয়তাবাদী দল বিএনপি বিজয়ী হতে পারে বলে ব্যাপকভাবে মনে করা হচ্ছে। এ বিষয়ে নাহিদ বলেন, যদি তিনি এবং তার সঙ্গীরা পরবর্তী সরকার গঠন করতে না পারেন, তবুও তারা একটি রাজনৈতিক শক্তির সূচনা করছেন যা আগামী কয়েক দশক ধরে প্রভাবশালী হবে। তিনি বলেন, কেউ জানত না যে একটি অভ্যুত্থান হবে, কিন্তু তা ঘটেছে। নাহিদ বলেন, আমি আন্তরিকভাবে আশা করি এবং বিশ্বাস করি যে আমরা এবার জয়ী হব, কিন্তু এই নির্বাচন পৃথিবীর শেষ নয়। আমাদের লক্ষ্য হলো এই শক্তিকে আরও 50, 100 বছর অথবা আরও বেশি বছর ধরে ধরে রাখা। বাংলাদেশে সুদূর প্রসারী সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর আগ্রহে ঘাটতি রয়েছে বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, এমনকি তরুণরা যে কারণে জীবন উৎসর্গ করেছে সেসব সংস্কারেও আগ্রহী নন তারা। নাহিদ বলেন, আমরা অন্তর্ভুক্তিতে বিশ্বাস করি, কিন্তু ধর্মীয় ও সাংস্কৃতিক নীতিমালার দ্বারা নির্ধারিত কিছু সীমা রয়েছে। তিনি বলেন, আমরা নারীদের এগিয়ে এনেছি এবং সব বর্ণ ও ধর্মের প্রতিনিধিত্ব নিশ্চিত করেছি। আমরা নিশ্চিত করব যে সব নাগরিক তাদের অধিকার ভোগ করতে পারে।